জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। পরশিয়া মনোহর চিতজনু থর থর, মধুকূপি হেরি যথা বস মধুপ। পরশিয়া মনোহর চিতজনু থর থর, মধুকূপি হেরি যথা বস মধুপ। চুয়া চন্দন হার কুল সজাবার, চুয়া চন্দন হার কুল সজাবার, প্রিয় বিনে কণ্টক জ্বালা। নৌল কিশোর মম কোমল নিরসম, নৌল কিশোর মম কোমল নিরসম, Khawne Gorachand Khawne kaalaa, Khawne Gorachand Khawne kaalaa। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল, পুঞ্জিত শ্যামল মালা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল, পুঞ্জিত শ্যামল মালা।